তো বন্ধুরা, মানুষের বসবাসের স্থান পৃথিবীতে নানান ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। পরিবেশ বিপর্যয়ের ফলে সৃষ্টি হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা। আমরা জানি সূর্য হচ্ছে একমাত্র আলোর উৎস। আমরা পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ লক্ষ্য করে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যদি সূর্য না থাকতো তাহলে কি হতো? সূর্য পৃথিবী থেকে প্রায় 3,33,000 গুণ ভারী, আর এটা প্রতি সেকেন্ডে প্রায় 100 বিলিয়ন হাইড্রোজেন বোমার সমান শক্তি উৎপন্ন করতে পারে। আর এর প্রবল আকর্ষণ বল দিয়েই এটা পৃথিবী সহ 8টা গ্রহকে সূর্য না থাকার ফলে মহাকর্ষ বলের অভাবে পৃথিবী শূন্যের দিকে সোজা ছুটতে থাকবে।
নিজের দিকে টানে।
এখন পৃথিবী সূর্যের চারপাশে প্রতি ঘন্টায় প্রায় 67,000 মাইল বেগে ছুটে চলেছে। সেই হিসেবে অন্য কোনো কিছুর সাথে সংঘর্ষ না ঘটলে পৃথিবী প্রথম 1 বিলিয়ন বছর পুরো আকাশগঙ্গা ছায়াপথের দৈর্ঘ্যের
সমান দূরত্ব অতিক্রম করবে।
আছে আরও 1 বিলিয়নের মতো ব্ল্যাক হোল। তাদের মাঝে কোনো একটা যে পৃথিবীকে আবার ওইটার কক্ষপথে বসিয়ে দিবে না কিংবা গ্রাস করবে না, তাই বা কে বলতে পারে। মোট কথা, সূর্য হারিয়ে গেলে আমাদের মানবসহ সকল স্বাভাবিক প্রাণী অস্তিত্ব ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করবে। পৃথিবীর তখন একটা বিশাল বরফের গ্রহে পরিণত হয়ে যাবে। গভীরতম স্থানে অবস্থানরত মাইক্রোব এর মতো নানা জীব বেঁচেই থাকবে। সূর্য বিলীন হওয়ার পরে পৃথিবীর মহাকর্ষ বলের অভাবে সোজা ছুটতে থাকা অবস্থায় কোনো কিছুর সাথে সংঘর্ষ না হলে বিলিয়ন বছর পর পৃথিবী অন্য কোনো নক্ষত্রের পথে চলে আসবে, আর তখন তাপের কারণে পৃথিবীর আবারও গলতে শুরু করবে, আবার নিজের আদিরূপে ফিরে আসবে। তখন হয়তো সমুদ্রের নিচে থাকা এসব মাইক্রোব হাইড্রোথার্মালের মতো জীব প্রজাতি থেকে আবার আস্তে আস্তে নতুন জীবের সূচনা ঘটবে।